বা মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্য যেই সম্পদ আপনি দান করলেন, যেই টাকা আপনি দান করলেন, যেই ধান আপনি দান করলেন, যেই সম্পদ আপনি দান করলেন, এটা হচ্ছে আপনার সম্পদ। আর যেই সম্পদ দিয়ে আপনার নিজের গাড়ি কেনার জন্য ব্যয় করলেন, নিজের বাড়ি বানানোর জন্য ব্যয় করলেন, এটা হচ্ছে অন্যজনের সম্পদ। কিভাবে? আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার সুন্দরী স্ত্রী আপনার সাথে কিন্তু যাবে না। কিন্তু কালুরঘাট মসজিদ মাদ্রাসাতে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আপনি দান করে মসজিদ মাদ্রাসা করে দিয়েছেন। আপনি যদি আজকে মৃত্যুবরণ করেন, কাল থেকেই এই সম্পদগুলো আপনার সাদকায়ে জারিয়া হিসেবে কাজে লাগবে। সুবহানাল্লাহ। তাহলে তাহলে কথা বলতে হবে, কথা বলতে হবে, কোন সম্পদটা আপনার নিজের? যেই সম্পদটা আপনি মসজিদ মাদ্রাসার জন্য ব্যয় করলেন, এই সম্পদটা আপনার কাজে লাগবে, এটা হচ্ছে আপনার নিজের। আর যেই সম্পদ দিয়ে আপনি বাড়ি করলেন, গাড়ি করলেন, নিজে খাইলেন, স্ত্রী ছেলে মেয়েকে ভরণ পোষণ করালেন, এই সম্পদগুলো আপনার নয়, এই সম্পদগুলো সবগুলো পাগার ফেলে দিলেন। তো এখন কি বলতে চান যে হুজুর যেভাবে ওয়াজ করতেছেন, তো স্ত্রী ছেলে মেয়ে এদেরকে কি খাওয়াবো না, বাড়িতে কি বাড়ি ঘর উঠাবো না, থাকবো না? তবে থাকেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে বোঝানোর জন্য বললাম, ওটা আপনার ক্ষণস্থায়ী সম্পদ, দুই দিনের সম্পদ, সামরিক জীবনের জন্য বেঁচে থাকার জন্য সম্পদ। আর এখানের সম্পদটা আপনি আপনার চিরটা জীবনের জন্য থেকে যাচ্ছে। কেন? এর যাজায় খের আপনি এই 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 কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিচ্ছে, আর এর সুখ শান্তি আপনি চিরদিন পেয়ে যাচ্ছেন। তো এই জন্য আমার সম্পদ বলতে কিছু।